যোগদান করছে আপনাকে দেখান তো কারা আবার সেই সরকার সাহেব আমাদের জেলা পরিষদের একজন সদস্যকে কে বলছে নাকি তার কাছে গিয়েছিল আমি আমি আপনাকে একটা কথা বলি আইএসএফ এর কর্মী নয় আইএসএফ এর সমর্থক কিছু গিয়েছে এটা অস্বীকার করবো না কিন্তু যারা গিয়েছে তাদেরকে প্রেশার দিয়ে নিয়ে গিয়েছে সে ভালোবেসে যায়নি ভয় দেখানো হচ্ছে তাদের ব্যবসা বাণিজ্য মিথ্যা কেস মামলাতে তাদেরকে করে দেবে ক্যানিংপুরের বিধায়ক সকল মোল্লা সাহেব জিজ্ঞাসা করবেন তো আপনি তাদের কাকে রাখতে চাইছেন বিধানসভায় উনার নেত্রী আমাকে ডেকেছিলেন মমতা ব্যানার্জী মহাশয় তাহলে উনি বলো এটা অপরাধ করেছে তার সাথে কোলাখলি করছি না কার মুখের কথা বলা বন্ধ করে দিচ্ছি দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে ভাঙড়ে আইএসএফ কর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করছে এবং ঘরে ছেলে ঘরে ফিরছে দাবি সব বলছে কি বলবে তাহলে সিপিএম বলবে তাহলে সিপিএম এর সব ছেলে ছিল এক নম্বর কথা কংগ্রেস বলবে স্বাধীনতার পর থেকে বাংলায় কংগ্রেসের স্বাধীন ছিল ব্যাপারটা হচ্ছে কে যোগদান করছে আপনাকে দেখান তো কারা আবার সেই সকাল সাহেব আমাদের জেলা পরিষদের একজন সদস্যকে বলছে নাকি তার কাছে গিয়েছিল যদি তার কাছে গিয়েছিল তাকে যোগদান না করায় তাহলে একটা ছেলেকে যে

আইএসএফ এর সমর্থক কিছু গিয়েছে অস্বীকার করবো না কিন্তু যারা গিয়েছে তাদেরকে প্রেশার দিয়ে নিয়ে গিয়েছে সে ভালোবেসে যায়নি ভয় দেখানো হচ্ছে তাদের ব্যবসা বাণিজ্য মিথ্যা কেস মামলাতে তাদেরকে করে দেবে সে গিয়েছে কিন্তু তার ভোটটাও আইএসএফ আসবে আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলছি দু হাজার একুশ সালে আমরা তখন নতুন রাজনীতিতে এসেছি আমাদের সম্পর্কে অনেক বাজে মন্তব্য করা হয়েছিল বিজেপি এসে যাবে ভয় দেখানো হয়েছিল তারপরেও ভাঙুরের মানুষ এক লাখ ন হাজার ভোট আমাকে দিয়েছিল দু হাজার ছাব্বিশ এর থেকে অনেক বেশি ভোট পাবো এখন ভাঙুরের মানুষ নয় সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে যে আইএসএফ কিভাবে বঞ্চিত মানুষের হয়ে লড়াই করছে শকাত মোল্লা বিভিন্ন বক্তব্য রাখতে গিয়ে ভাঙড়ের সভা থেকে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে আইএসএফকে

কেন শুভেন্দু অধিকারী তো বিধায়ক আমিও তো বিধায়ক শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে তো সকালবেলা চিৎকার করছেন আমার এখানেই কেন করতে হচ্ছে ব্যাপারটা আছে এখানে বিজেপি তৃণমূলের যারা যোগসাযোগ নাগপুরে যে টিকিমারা আছে সেটা প্রমাণে আমার করে দিচ্ছে ভাঙলের মানুষ বুঝবে আগামী দিন তাদের জন্য লড়াই কে করবে একটা কথা বলে রাখবো ভাঙলের মানুষকে যে এয়ারপোর্টের নামে জমি অধিগ্রহণ করতে যদি বাঁচতে চান

আমি বলছি বিধানসভায় নওশাদ সিদি কার সাথে কোলাকুলি করে না তাদের দলের মন্ত্রীদেরকে প্রশ্ন করলে মন্ত্রীরা চুপ হয়ে যায় সেটা সত্যতা প্রমাণের জন্য কি হবে আমি আমার বলবো সাহেবের মতো বলবে যদি ধবকার সাহেবের সেই সাহস থাকে যদি দম থাকে নওশাদ সিদ্ধি কি হয়ে রাজ্যের মানুষের হয়ে কি কথা বলছে বিধানসভা টিপি চালু হোক দুধকে দুধ পানিতে পানি হয়ে যাবে কার সাথে কোলাকুলি করছি না কার মুখের কথা বলা বন্ধ করে দিচ্ছি না আমাদের এখানে কোল্ড স্টোর হওয়ার কথা ছিল সেটাকে নিয়ে কথা বলছি না লেদার কমপ্লেক্স এর হয়ে কথা বলছি না ভাঙড় কলেজের নিয়ে কথা বলছি না ভাঙরে আরো কলেজ বাড়ানো শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর কথা বলছি ভাঙরের ওই খালের ওপরে কংক্রিটের ব্রিজ নির্মাণের কথা বলছি সবটাই জানতে পারবে বিধানসভা টিভি চালাতে বলুন না